স্বাস্থ্য সহকারী নোয়াখালী জেলার সিভিল সার্জনের প্রশ্ন সমাধান। এই পরীক্ষাটাকে কেন্দ্র করে তথাকথিত কিছু ফেসবুক গ্রুপে পরীক্ষা এমসিকিউ হবে নাকি রিটেন হবে এই বিষয়টা নিয়ে বিভ্রান্তি ছড়ানো হয়েছিল পরীক্ষার্থীদের মাঝে, যার কারণে অনেকেই প্রস্তুতি কিভাবে নেবেন, এমসিকিউ না রিটেন, ভালো প্রস্তুতি নিতে পারেন না, যার কারণে পরীক্ষাও ভালো দিতে পারেননি। তো বস্তুত এই ধরনের ফেসবুক গ্রুপগুলোতে অথেন্টিক কোনো নিউজ আপনারা পাবেন না। অথেন্টিক নিউজ পাওয়ার জন্য আমাদের এক্সাম কোশ্চেন সলিউশন এটা লিখে আপনি যদি ফেসবুকে সার্চ করেন আমাদের ফেসবুক গ্রুপ পাবেন। এই গ্রুপে আমরা পরীক্ষা কোন জেলার পরীক্ষা এমসিকিউ হবে কোনটা রিটেন হবে আমরা অথেন্টিক নিউজগুলো এই গ্রুপে দিয়ে দিই। আর স্বাস্থ্য সহকারীর অন্যান্য জেলার যে পরীক্ষাগুলো হয়েছে ওইগুলোর প্রশ্ন সমাধান দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল আছে এক্সাম কোশ্চেন সলিউশন, এটা লিখে আপনি ইউটিউবে গিয়ে সার্চ করলে এই চ্যানেলটা পাবেন। দেন আপনারা এই প্লে লিস্টের মধ্যে ঢুকবেন, ঢোকার পরে স্বাস্থ্য সহকারীর প্লে লিস্টটা পেয়ে যাবেন। এখানে সকল জেলার পরীক্ষার প্রশ্ন সমাধান দেওয়া আছে, এগুলো দেখলে আপনি ধারণা পেয়ে যাবেন। চলুন আমরা সরাসরি ক্লাসে চলে যাচ্ছি। এখানে প্রথম প্রশ্ন ছিল ইংরেজিতে, সঠিক ভার্ব ইউজ করতে হবে। The kid has accidentally cut his finger. Cut his finger, এখানে যেহেতু হ্যাজ আছে তাহলে এটা ভার্বের ফার্স্ট পার্টিসিপল বসবে, কাটের first participle cut. He has deal dash with the problem in professional manner, এখানেও হ্যাজ আছে, হ্যাজের পরে তাহলে ডিলের ফার্স্ট পার্টিসিপল হবে dealt. The chief guest has lay dash the foundation of the project, এখানে লেইড হবে। ভয়েস চেঞ্জ করতে হবে। Many people regards him a hero, এটা প্যাসিভ করলে হবে he has regarded as a hero by many people. What does he want, passive হবে what is wanted by him. R I know the boy, এটা হবে the boy is known to me. R he will be eating rice, passive হবে আগে রাইস চলে আসবে, rice will be being eaten by you. Voice চেঞ্জগুলো আমরা যে সাজেশন দিছিলাম ওই সাজেশন থেকে কমন আসছে। স্বাস্থ্য সহকারী যে সকল জেলাতে পরীক্ষা এখনো হয়নি, আপনাদের একটা কমন প্রশ্ন আছে যে পরীক্ষা কবে হবে। পরীক্ষা কবে হবে এটা শুধুমাত্র সংশ্লিষ্ট পরীক্ষা কমিটির যারা মেম্বার আছে তারা ছাড়া বাকি কেউ জানে না। পরীক্ষা যে কোনো সময় ডেট দিয়ে দিবে এবং ডেট দেওয়ার 4 থেকে 5 দিনের ভিতরে পরীক্ষা হয়ে যায়। 4-5 দিনের মধ্যে ভালো কোনো প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেওয়া পসিবল না। তাই যারা এখনও পরীক্ষা হয়নি যে সকল জেলাতে, তারা এখন থেকে ভালো করে প্রিপারেশন নেন। আপনি যে কোনো সাজেশন পড়তে পারেন। আমাদের একটা নির্ভরযোগ্য সাজেশন আছে যেটা হাজার হাজার পরীক্ষার্থীরা ফলো করতেছে এবং নোয়াখালী জেলায়ও এই সাজেশন ফলো করে অনেকে পাশ করছে। তো এটা হলো সিভিল সার্জনের সেই মডেল টেস্টটা যেটার মধ্যে একের ভিতরে সব কিছু দেওয়া আছে। এটা তৃতীয় সংস্করণ, 2025 সালের যে সার্কুলারগুলো হয়েছে ওগুলোর প্রস্তুতি নেওয়ার জন্য। হ্যাঁ, শর্টকাটে প্রস্তুতি নিতে পারবেন অল্প সময়ের মধ্যে। এখানে বিগত বিভিন্ন জেলার পরীক্ষাতে 97% পর্যন্ত সর্বাধিক প্রশ্ন কমন ছিল, যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে আমাদের এই প্লেলিস্ট থেকে ভিডিও দেখার জন্য এখানে প্রুফ দেওয়া আছে। আর প্রত্যেকটা মডেল টেস্ট থাকবে এখানে, এক একটা মডেল টেস্টের মধ্যে বাংলা, সাধারণ জ্ঞান, ইংলিশ এবং গণিত ব্যাখ্যা সহ সমাধান দেওয়া থাকবে। আর এছাড়া বিষয়ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরও থাকবে। এখানে সাজেশনটা মূলত এরকম মডেল টেস্ট আকারে করা। ইংরেজি প্যারাগ্রাফ এবং বাংলা অনুচ্ছেদ সহ প্রত্যেকটা বিষয় থেকে আপনি কি কি পড়তে হবে এভরিথিং এই মডেল টেস্টের মধ্যে দেওয়া আছে। এখানে মোট 60টা মডেল টেস্ট আছে। কোনো পরীক্ষার্থী যদি সিভিল সার্জনের পরীক্ষার জন্য এই 60টা মডেল টেস্ট কভার করে তাহলে তার চূড়ান্ত প্রস্তুতি হয়ে যাবে। এটা হার্ড কপি সারা দেশে হোম ডেলিভারি নিতে পারবেন আপনার, মাত্র 360 টাকায় সারা দেশে হোম ডেলিভারি, 360 টাকা। আর পিডিএফ কপি হলো মাত্র 199 টাকা। এটা নেওয়ার জন্য আমাদের এই স্ক্রিনে দেখানো এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার 65 এবং 39, এই দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার অফিসিয়াল, এগুলাতে যোগাযোগ করবেন। Put the correct article, এখানে আর্টিকেল দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। He is dash best player in the team, এখানে he is the best player তা হবে। তারপরে dash UN has its headquarters in New York. The UN, UN মানে হলো United Nation. Dash a lot of people attended the ceremony, এখানে a lot of people attended the ceremony হবে। পরে আছে আন্ডারলাইন করা যে শব্দগুলো আছে এগুলা পার্টস অফ স্পিচ কি হবে সেটা বের করতে হবে। He walks fast, সে দ্রুত হাঁটে। এখানে দ্রুত হাঁটাটা হলো ভার্ব আর অ্যাডভার্ব হলো কি fast. She is good at singing, এখানে সিঙ্গিংটা হলো noun. R smoking is injurious to health, ইনজুরিয়াসটা এখানে অ্যাডজেক্টিভ। প্রিপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। They could not arrive dash a conclusion after a lengthy debate, লম্বা বিতর্ক করার পরও তারা কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারেনি। তাহলে এখানে হবে অ্যারাইভ অ্যাট, অ্যারাইভ অ্যাট মানে হলো পৌঁছাইতে পারে নাই।
He seems to be incapable dash solving the problem, incapable of solving the problem. R public servant must remain answerable to the people. এরপরে আছে ইপিআই সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। এটা হুবহু আমাদের এই মডেল টেস্টটা থেকে কমন আসছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নেন এই প্যারাগ্রাফটা। নেক্সট যে কোনো জেলার পরীক্ষাতে এটা রিপিট হইতে পারে। শুধু স্ক্রিনশট দিলেই হবে না, খাতায় লিখে ফেলতে হবে এবং মুখস্থ করতে হবে, ট্রান্সলেশন করতে হবে প্যারাগ্রাফটা। বাংলাদেশের অর্থনীতিতে নারীদের অবদান অপরিসীম। তৈরি পোশাক কারখানাগুলোতে যেসব শ্রমিক কাজ করেন তাদের অধিকাংশই নারী। এই নারীদের শ্রমেই আমাদের বৈদেশিক মুদ্রার সিংহভাগ আসে। অপরদিকে গৃহস্থালিতে যে সকল নারী কাজ করেন তাদের অবদান সমাজে এবং অর্থনীতিতে যথাযথ মূল্যায়ন হয় না। The contribution of women of the economy of Bangladesh is immense. Most of the workers employed in the ready-made garments factories are women, and it is through their hard work that the lion's share of our foreign exchange is earned. On the other hand, অন্যদিকে, the contribution of women who perform household work, household work মানে হলো গৃহস্থালী, it is properly evaluated in our society or our economy. সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন ছিল, আকাশের উজ্জ্বলতম নক্ষত্রের নাম কি? সিরিয়াস বা লুব্বক। বাংলাদেশের প্রথম হাইটেক পার্ক কোথায় অবস্থিত? কালিয়াকৈর, গাজীপুরে। আগে এটার নাম বঙ্গবন্ধু হাইটেক পার্ক সিটি ছিল। হ্যাঁ, ইউক্রেনের রাজধানীর নাম হলো কিয়েভ। জাতিসংঘের দাপ্তরিক ভাষা কয়টা? ছয়টা দাপ্তরিক ভাষা: আরবি, চীনা, ইংরেজি, ফরাসি, রুশ আর হলো স্প্যানিশ। উদ্ভিদের পাতা হলুদ হয় কিসের অভাবে? নাইট্রোজেনের অভাবে। এটাকে ক্লোরোসিসও বলা হয়। রাশিয়া ও চীনের মধ্যকার সীমান্ত বরাবর প্রবাহিত নদীর নাম হলো আমুর নদী। আর the last supper এই চিত্রটির চিত্রকর লিওনার্দো দা ভিঞ্চি। কোন কোষে নিউক্লিয়াস থাকে না? মানুষের লোহিত রক্তকণিকায়। স্বোপার্জিত স্বাধীনতা ভাস্কর্যটির স্থপতিকে? শামীম শিকদার। মৌলিক রং কি কি? নীল, লাল, সবুজ। নীলকে যদি আসমানিও বলা হয়। সুইজারল্যান্ডের মুদ্রার নাম হলো সুইস ফ্রাঙ্ক, ইংরেজিতে এভাবে। ভেনিজুয়েলার রাজধানীর নাম হলো কারাকাস। আর জেনেভা চুক্তিতে কোন দেশ স্বাক্ষর করেছে? 1954 সালে জেনেভা চুক্তিতে স্বাক্ষর করেছে মূলত ফ্রান্স আর হলো ভিয়েতনাম।
উপস্থিত ছিল ব্রিটেন, চীন, সোভিয়েত ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র। বাংলা ভাষার প্রথম বিদ্রোহী কবির নাম মাইকেল মধুসূদন দত্ত। চিকুনগুনিয়া রোগটি এডিস মশার কারণে চিকুনগুনিয়া রোগটা ছড়ায়। বাংলা বিষয় থেকে ছিল। বিপরীত শব্দ লিখতে হবে। আকঞ্জনের বিপরীত হলো প্রসারণ। সন্ধিবিচ্ছেদ সন্তান, সম হসন্ত যোগতান সন্তান। আর বাগধারার অর্থ লিখতে হবে। বিপরীত শব্দ, বাগধারা এগুলা কমন আসছে। বাগধারাগুলোর অর্থ সহ বাক্য রচনা করতে হবে। চোখ পাকানো মানে হলো ক্রোধ দেখানো। অন্যায় আবদার করে আমার দিকে চোখ পাকিয়ে লাভ নেই। আর কুয়োর ব্যাঙ, কুয়োর ব্যাঙ মানে হলো সীমাবদ্ধ বা জ্ঞান, সীমাবদ্ধ জ্ঞান সম্পন্ন, মানে অল্প জ্ঞান যার আর কি। জগৎটা কত বড় তা কুয়োর ব্যাঙের পক্ষে বোঝা সম্ভব নয়। আর ছয় করা নয় করা, সস্তা দর বা অবহেলা করা। পৈতৃক সম্পত্তিগুলো সে ছ করা ন করা দরে বিক্রি করে দিল। এখানে চোখ পাকানো এটা বাদ দিয়ে বাকি এটা আর হলো এই দুইটা আমাদের এই মডেল টেস্ট থেকে কমন আসছে। এক কথায় প্রকাশ করুন যা ভাষায় প্রকাশ করা যায় না, অনির্বচনীয়। যার স্বামী বিদেশ থাকে, প্রসিত ভর্তিকা। যার উপস্থিত বুদ্ধি আছে, প্রত্যুৎপন্নমতি। তিনোটাই সাজেশন থেকে কমন আসছে। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করতে হবে। উপকথা, উপকথা কথার সদৃশ, এটা অব্যয়ীভাব সমাস। মুখচন্দ্র, মুখচন্দ্রের ন্যায় উপমিত কর্মধারয় সমাস কমন আসছে। সস্ত্রীক, স্ত্রীর সহিত বর্তমান, বহুব্রীহি সমাস, এটাও কমন। বিভক্তি সহ কারক নির্ণয় করতে হবে। সব ঝিনুকে মুক্তা পাওয়া যায় না, এখানে ঝিনুকে হলো অপাদান কারকে সপ্তমী বিভক্তি একার আছে। সমিতিতে চাঁদা দাও, সম্প্রদান কারকে সপ্তমী বিভক্তি, এখানেও একার আছে, তাই সপ্তমী। সর্বাঙ্গে ব্যথা ঔষধ দিব কোথা, এটা ঔষধ হলো কর্মকারকে শূন্য বিভক্তি। আলহামদুলিল্লাহ এই তিনটা হুবহু কমন আসছে। বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণ কয়টা? 10টা মাত্রাহীন বর্ণ। কি কি? এ, ঐ, ও, ঔ, ঙ, ইয়, মূর্ধন্য, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। তারপরে আছে সনেটের কয়টা অংশ আর কি কি? সনেটের অংশ আছে দুইটা, একটা হলো অষ্টক, প্রথম 8 লাইনকে অষ্টক বলা হয়, আর ষষ্ঠক হলো শেষ 6 লাইনকে অষ্টক বলা হয়। বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থাপনায় টেলিমেডিসিনের গুরুত্ব কি? টেলিমেডিসিনের গুরুত্বটা এখানে দিয়ে দিছি, স্ক্রিনশট দিয়ে খাতায় লিখে ফেলেন এবং মুখস্থ করে ফেলেন। গণিত থেকে প্রশ্ন ছিল চিত্রসহ সংজ্ঞা দিতে, একটা হলো রম্বস। রম্বস কাকে বলে? যে চতুর্ভুজের চারটা বাহু পরস্পর সমান কিন্তু কোনো কোণ সমকোণ নয়, তাকে রম্বস বলে। এটা হলো রম্বসের চিত্র। ট্রাপিজিয়াম, যে চতুর্ভুজের দুইটা বাহু বিপরীত বাহু সমান্তরাল কিন্তু অপর বাহু দুইটা সমান্তরাল না, তাকে ট্রাপিজিয়াম বলে। রম্বস, ট্রাপিজিয়াম দুইটা কমন আসছে।
1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? 8টা মৌলিক সংখ্যা। আর 2 3 4, 2 3 5 7 11 13 17 19। অনেকে মৌলিক সংখ্যা কি বুঝেন না। মৌলিক সংখ্যা হলো যেই সংখ্যা শুধু 1 দিয়ে ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। যেমন 2কে 1 দিয়ে শুধু ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। এখানে যে কয়টা আছে সবগুলো 1 দিয়ে ভাগ করা যাবে। যদি 3 power x plus 2 equal 81 হয় তাহলে এক্স এর মান কত হবে? তো এখানে আমরা প্রথমে 3-র উপরে পাওয়ার 4 দিব, মানে 3 3 9, 3 9 27, 4 27 হলো 81। এখন এই 3 আর 3 কাটে, আর থেকে x plus 2 equal 4, 2 দিয়ে যদি 4-এর কাটেন তাহলে আর থাকে 2, তাহলে এক্স এর মান কত? 2। এটা হলো উত্তর। এরপরে প্রশ্ন আছে, পিতা ও দুই সন্তানের বয়সের গড় 30 বছর, দুই সন্তানের বয়সের গড় 20 বছর হলে পিতার বয়স কত? এই অঙ্কটা এমসিকিউ তো আসে, শর্টকাটে কিভাবে করবেন সেটা দেখিয়ে দেবো, আগে ডিটেলসে দেখাচ্ছি। পিতা ও দুই সন্তানের বয়সের গড় 30 বছর হলে মোট বয়স হবে 30 ইন্টু 3 90 বছর। আর দুই সন্তানের বয়সের সমষ্টি 20 বছর এখানে দেওয়া, তাহলে 20 ইন্টু 2 হবে 20 দুগুণে 40 বছর। তাহলে পিতার বয়স হবে এই 90 থেকে এই 40 বাদ দিবেন 50 বছর। এটা যখন এমসিকিউ পরীক্ষাতে আসবে তখন কিভাবে করবেন? এখানে একজন দিছে, পিতা হলো একজন আর দুই সন্তান, মোট কয়জন? তিনজন। এই 3 দিয়ে গড়টাকে গুণ করবেন, তাহলে 3 30 90, 90, আর আমি লিখে দিলাম এখানে 3 30 90। আর সেকেন্ড লাইনে কি বলছে? দুই সন্তানের বয়সের গড় 20 বছর। এখানে কয়জনের কথা বলা হয়েছে? দুইজন। যত জন বলবে অত দিয়ে গুণ হবে এই গড়টাকে, তাহলে 20 দুগুণে কত? 40 বিয়োগ 40, তাহলে 90 থেকে 40 গেলে আর কত থাকে? 50। শর্টকাটে এভাবে করতে পারবেন। এখানে যদি দুইজন, এখানে যদি এখন দুইজনের জায়গায় চারজন বলে তাহলেও পারবেন, এটা দিয়ে গুণ হবে। আবার এখানে যদি দুইজনের জায়গায় যদি তিনজনও বলে তাহলেও এটা দিয়ে গুণ করবেন, গুণ করে দেন বিয়োগ করে দিবেন, তাহলে পিতার বয়সটা বের হয়ে যাবে। একটা গরু 10% ক্ষতিতে বিক্রি করা হলো, বিক্রয় মূল্য 750 টাকা হলে 5 টাকা বেশি হলে 750 টাকা বেশি হলে 5% লাভ হইতো, তাহলে গরুটার ক্রয় মূল্য কত? 10% ক্ষতিতে বিক্রি করলে তার এ হবে কত? 100 বিয়োগ 10% ক্ষতি হলে 100 থেকে 10 বিয়োগ যাবে, তাহলে হবে 90, তাহলে হলো 90 টাকা। আবার বলছে যে 5% লাভ হইতো, লাভ মানে হলো 100 যোগ 5, তাহলে হলো কত? এই যে 105 টাকা।
তাহলে এখানে বিক্রয় মূল্য পার্থক্য কত হইল? 105 থেকে 90 বিয়োগ করলে থাকে আর 15 টাকা। তাহলে বিক্রয় মূল্য যদি পার্থক্য 15 টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত? 100 টাকা। আর 1 টাকা হইলে 100/15, আর 750 টাকা যদি হয় তাহলে 100 ইন্টু 750/15, ক্যালকুলেশন করলে হবে 5000 টাকা। শর্টকাটে কীভাবে করবেন এই অঙ্কটা এমসিকিউতে আসলে সেম, প্রথমে ক্ষতি যেহেতু বলছে এভাবে করে ফেলবেন। 100 যোগ 100 বিয়োগ 10 90 টাকা, আর হলো 90, আর 5% লাভ যেহেতু বলছে তাহলে হবে 100 যোগ 5 105। এখন বিয়োগ করে দিবেন হবে কত? 15, হ্যাঁ হবে কত? 15। আচ্ছা, আর নেক্সট লাইনে কি করবেন? 100 ইন্টু এখানে যে 750 টাকা বলছে 750, আর হলো নিচে হলো আমরা যে 15 পাইছি এই 15, ঠিক আছে? এভাবে শর্টকাটে সলভ করতে পারবেন এমসিকিউতে আসলে। 9800 টাকা 2:3:4:5 অনুপাতে ভাগ করলে বৃহত্তম আর ক্ষুদ্রতম অংশের পার্থক্য কত হবে? প্রথমে এই যে অনুপাতগুলো আছে অনুপাতগুলো যোগ করে ফেলবেন 14, এরপরে বৃহত্তম অনুপাত 5, এটা থেকে ক্ষুদ্রতম অনুপাত বিয়োগ করবেন 3, দেন এটা দুইটার পার্থক্য কিভাবে করবেন? 9800 ইন্টু ক্ষুদ্রতমটা উপরে রাখবেন আর হরে দিবেন বৃহত্তম, হরে দিবেন হলো অনুপাতের যোগফলটা, দিয়ে ক্যালকুলেশন করলে উত্তর পেয়ে যাবেন। এই ছিল স্বাস্থ্য সহকারী নোয়াখালী জেলার পরীক্ষার প্রশ্ন সমাধান। যারা বিভিন্ন জেলাতে এখনও পরীক্ষা বাকি আছে যাদের, তারা এখনই এই শিটটা অর্ডার করে প্রস্তুতি শুরু করে দেন। অল্প কয়েকদিনের মধ্যে আপনি এই শিটটা কমপ্লিট করে ফেলতে পারবেন এবং ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন, এবং বিগত জেলার পরীক্ষাগুলোর মতো আপনারও সর্বোচ্চ কমন থাকবে। আজকের পরীক্ষাতেও আমাদের সাজেশন থেকে সর্বোচ্চ প্রশ্ন কমন ছিল। যোগাযোগ করার জন্য এই যে 65 নাম্বার এটা এবং 39, এই দুইটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটাতে মেসেজ করবেন। পিডিএফ এবং হার্ড কপি দুইটাই অ্যাভেলেবেল আছে, যার যেভাবে সুবিধা হয় ওইভাবে নিয়ে নেবেন।